নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা যেটা দেখছেন এই গাছটির নাম হচ্ছে নিশিপদ্ম, অনেকেরই পরিচিত গাছ। খুব সহজে ছাদ বাগানের মধ্যে কি করে করব এটা অনেকেরই ধারণার বাইরে। অনেকে ভাবেন এই গাছ করতে গেলে বিশেষ যত্ন নিতে হবে, কিন্তু এই গাছ করতে গেলে বেশ কয়েকটি বিষয় আপনাদের মাথায় রাখতে হবে। চলুন আজকের এই ভিডিও থেকে জেনে নেওয়া যাক আমাদের এই নিশিপদ্ম গাছের বিস্তারিত পরিচর্যাগুলি। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনেশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. আজকের আরেকটি ভিডিওর প্রত্যেককে করছি অনেক অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা অনেক দিন ধরেই প্রিপারেশান চলছে, যখন থেকে গাছে এত পরিমাণ ফুলের কুঁড়ি এসেছিল। গতকাল সন্ধ্যার পর থেকে ধীরে ধীরে প্রত্যেকটা ফুলের কুঁড়ি প্রস্ফুটিত হয়েছে এবং ম্যাচিওর ফুলে পরিণত হয়েছে। ছটা মতো ফুল ফুটেছে একসাথে, খুব সুন্দর দেখতে লাগছে। কতটা সুন্দর আপনারাই লক্ষ্য করুন। এই ফুলটা অনেকটা ড্রাগন গাছের ফুলের মতোই হয়। এটা খুবই একটা শুভ গাছ, বাড়িতে রাখা উপকারী একটি গাছ, প্রত্যেকেই করতে পারবেন খুব সহজে। সামান্য পরিচর্যা, সামান্য খাবার দিলেই এই গাছও দেবে আপনার বাড়িতে ভরে ভরে ফুল। কি পরিচর্যা চলুন জেনে নিই। প্রথমত দর্শক বন্ধুরা, এই গাছটা কিন্তু পুরোপুরি সানলাইট পছন্দ করে না এই প্রচণ্ড গরমের টাইমটায়। এমনি টাইম মানে শীতকাল বা বর্ষাকালটা পুরোপুরি আপনারা ওপেন সানলাইটে রাখতে পারেন, তাহলেই গাছটা খুব ভালোভাবে হবে। কিন্তু এই গরমের সময়তে অবশ্যই একটু শেডের ব্যবস্থা করবেন বা গ্রিন নেট লাগিয়ে দেওয়ার চেষ্টা করবেন গাছটির ওপর দিয়ে। আমিও তাই করব, আর 2-5 দিনের মধ্যেই সেটারই ব্যবস্থা করছি, কারণ এখন যা গরম বৃদ্ধি পাচ্ছে ধীরে ধীরে, সেটা গাছের পক্ষে ক্ষতিকারক হয়ে দাঁড়াবে। আর এই গাছগুলি মূলত সাকুলেন্ট টাইপের গাছ, তাই এই গাছগুলো অল্প জল পছন্দ করে। যখনই গাছে বেশি জল আমরা দিয়ে ফেলবো এই ধরনের গাছগুলির মধ্যে, তখনই গাছে পচন রোগ দেখা দেবে। আর এই পচন রোগ একবার যদি এই গাছে দেখা দেয়, তো আপনারা এই গাছকে বাঁচাতে অনেকটাই সমস্যায় পড়বে। আর এই গাছের পাতা থেকেও খুব সহজে আমরা গাছ করে ফেলতে পারি। এইরকম একটা ম্যাচিওর পাতা আপনারা যদি জাস্ট এইখান থেকে কেটে নিয়ে বালির মধ্যে বা মাটিতে পুঁতে দেন, সেখান থেকে আবার নতুন চারা বেরিয়ে আসতে খুব বেশি একটা টাইম লাগবে না। খুব সহজেই এই গাছ আপনারা করতে পারবেন। এখন অনেক নার্সারি এই গাছ রাখছে, কিন্তু অনেক নার্সারি আপনাদের বলবে গাছটি হচ্ছে ব্রহ্মকমল বা নাইট কুইন এরকম বলে আপনাদের দিয়ে দেবে, কিন্তু ব্রহ্মকমল গাছটা সম্পূর্ণ আলাদা, যেটা আমাদের এই পরিবেশে কখনোই হবে না। ওটা হচ্ছে হিমালয়ের গাছ। তো আগেই আপনাদের বলে দিলাম, আগে ভাগেই সাবধান করে দিলাম, ঠকবেন না।
মূলত এটা হচ্ছে নাইট কুইন, মানে একটা সাকুলেন্টেরই ভ্যারাইটি। কত সুন্দর সুন্দর ফুল হয়েছে দেখুন। এই ফুলের হালকা সুবাসও রয়েছে, যেটা সন্ধ্যের পর যখন প্রস্ফুটিত হবে তখনই আপনারা লক্ষ্য করতে পারবেন। এই গাছে কি খাবার দেবো সেটা ভিডিওর লাস্টে থাকবে, ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আর যারা নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী সময়ে আপনারা ভিডিওগুলি এরকমভাবেই দেখতে পারেন, এবং অবশ্যই আমাকে সাপোর্ট জানাতে ভুলবেন না। গাছগুলি মূলত রোগ পোকার সমস্যা নেই বললেই চলে, হালকা ফাঙ্গাস হয়তো সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে যে কাজটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে প্রতি সপ্তাহে না হলেও 15 দিনে একবার করে গাছটিতে ভালো করে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। পুরো গাছটা ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে এবং টবের মাটির মধ্যে 1 লিটার জলের মধ্যে অন্ততপক্ষে 5 গ্রাম পরিমাণে যে কোনো ফাঙ্গিসাইড, কপার অক্সাইড গ্রুপের যে কোনো ফাঙ্গিসাইড, তা ব্লাইটক্স হতে পারে, স্যাফ হতে পারে, এরকম যে কোনো ফাঙ্গিসাইড গুলে নিয়ে সেই জলটা আপনারা টবের মাটির মধ্যে অবশ্যই অবশ্যই দেবেন। এটা দিলে গাছের রুটে কখনোই ফাঙ্গাস দেখা দেবে না। আর এই গাছ বহু বর্ষজীবী, এটা আপনার বাগানে অনেক দিন বাবদ থাকবে এবং আপনার কাছেও এই গাছটি প্রচুর প্রিয় হয়ে উঠবে যখন এই গাছের ফুল ফুটবে। দেখতেই পাচ্ছেন ভিডিওতে কতটা সুন্দর, কতটা ভালো দেখতে লাগছে। আর এই গাছে আর একটা সমস্যা দেখা যায়, দেখো ফাঙ্গাস হয়তো সমস্যা বলছিলাম, দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। এই দেখো এই জায়গাটা, এই যে সাদা দাগ পড়েছে, এটা একটা ফাঙ্গাসের কারণেই হয়। এটা ফাঙ্গিসাইড দিলে নর্মালি এই সমস্যার সমাধান হয়ে যাবে। আর হ্যাঁ, গরম পড়লে এই নিয়েছি লাল পটাশ, 1 চামচ পরিমাণ লাল পটাশ আমাদের এই গাছের জন্য খুবই সাফিসিয়েন্ট। আপনাদের অন্য কোনো খাবার দেওয়ার দরকার পড়বে না। এই 1 চামচ লাল পটাশকেই আমি গাছে প্রয়োগ করে দিচ্ছি, তো এটাতেই চলবে, অন্য কোনো খাবার দেওয়ার কোনো দরকার পড়বে না। এবার গাছে পিজিআর নিয়ে একটু কথা বলা যায়। এই গাছ কিন্তু পিজিআর বা ভিটামিন পছন্দ করে। আপনারা যখন গাছে ফুল আনতে চাইছেন বা গাছে সুন্দর গ্রোথ করাতে চাইছেন, তখন যে কোনো ভালো পিজিআর, যেটা আমাদের মিরাকুলার গ্রিন হতে পারে, বুস্টার এক্স হতে পারে, বা বায়োভিটা এক্স হতে পারে, বা বুস্টার 2 হতে পারে, এরকম যে কোনো ভালো পিজিআর আপনাদের গাছে স্প্রে করতে হবে সপ্তাহে একবার করে 1 লিটার জলে 2 ml করে। এই গাছ কখনোই প্রচুর যে খাবার পছন্দ করে এমনটাও নয়, বারে বারে খাবার দিতে হবে কিন্তু অল্প অল্প করে। তো এই বিষয়টা প্রত্যেকেই মাথায় রাখবেন। বেশি খাবার দিলে গাছ মারা যাওয়ার একটা চান্সেস থাকে, যেটা গাছকে দেখলেই আপনারা বুঝতে পারবেন, গাছকে একটু টাইম দিন, গাছের সাথে থাকুন, তা আপনাদের বলেই দেবে নিচেতে যখন খাবারের দরকার পড়বে গাছগুলি। আর শুধুমাত্র এই গাছগুলিতে যে পাতাগুলোতে ফুল হয়, যে পাতাগুলো এরকমভাবে ঝোলে বা ড্রাগনের মতোই বলা চলে, ড্রাগনের যে ডালগুলো এরকম নিচের দিকে ঝুলে থাকে সেইগুলোতেই ফুল আসে। এটা একটা সিক্রেট টিপস যেটা আপনারা যদি অ্যাপ্লাই করেন নিজেদের গাছগুলির মধ্যে তাহলেই লক্ষ্য করতে পারবেন। অনেকেই বলেছেন, অনেক দর্শক বন্ধুই কমেন্ট করেছেন, দাদা আমার গাছে কোনো ধরনেরই ফুল আসছে না। তারা অবশ্যই একবার করে নিজেদের গাছে যত ডালপালা রয়েছে সব ডালপালাগুলোকে এক সাইডে হেলিয়ে দিতে পারেন বা এরকম নুইয়ে দিতে পারেন, তার কারণে আপনার গাছেও প্রচুর পরিমাণে ফুল দেখা দেবে। আর মোটামুটি কুঁড়ি দেখা দেওয়া থেকে ফুল আসতে 15-20 দিন একটা সাইকেল চলে, কারণ এই গাছের খুবই স্লো গ্রোথ। যারা একটু টাইম ধরতে পারবেন গাছটি খুব ভালো হবে। গত বছর গাছটি করা, গত বছর একটাও ফুল হয়নি, এবছর থেকেই ফুল হওয়া স্টার্ট হয়েছে। খুব দারুণ ফুল এবং খুব দারুণভাবে গাছের গ্রোথ। তো এই রকম গাছের গ্রোথের জন্য আপনারা সমস্ত সময় যখনই এই গাছ বসাবেন না কেন বা যে কোনো গাছই বসান, ভালো চারা নির্বাচন করবেন। যতটা ভালো চারা হবে ততটা সুন্দর হবে গাছের গ্রোথ এবং সেই অনুযায়ী গাছের ভ্যারাইটিও আপনাদের চুজ করতে হবে। এইগুলো এখন কালারিং বা সেন্টেডও উঠেছে, সেগুলো আপনাদের ওপর নির্ভর করে আপনারা কোন ভ্যারাইটিটা করতে পারবেন। খুব সহজে ছাদ বাগানের মধ্যে করা যায়। এরকমই একটা ফুল হলো নাইট কুইন। এটা মোটামুটি গোটা বছরে আপনাদের ছাদ বাগানে ফুল ফুট দেবে। তো যারা যারা এই গাছ করেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও আপনাদের ছাদ বাগানের মধ্যে বা বাগানের মধ্যে কীরকমভাবে এই গাছটি বেড়ে উঠছে এবং গাছগুলো কতটা সুন্দরভাবে বেড়ে ওঠে সেটাও অবশ্যই জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আপনারা সকলে ভালো থাকবেন এবং আবারও নতুন একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি। প্রত্যেকে ভালো থাকুন এবং নিজের গাছ নিয়ে অনেক অনেক আনন্দে থাকুন।